প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাইতেছি টেপাখোলা গরুর হাটে গাভী গরু চলে এসেছে। সুন্দর সুন্দর গাভী গরু এই যে ট্রাকে করে নিয়ে এসেছে। এই গরুগুলো কিন্তু এখন হাটে উঠবে, নামাবে। তো যারা গাভী গরু কিনতে চান অবশ্যই তারা পেজটাকে ফলো দিয়ে ভিডিওটাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং এই ধরনের ভিডিও পাইতে আপনারা আমার পেজের সাথে থাকবেন। দেখেন এই গাড়ি থেকে কিন্তু গাভী গরুটি নামানো হইতেছে এবং গরুটির কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং এই গরুগুলো এখন হাটে উঠবে বিক্রি করার উদ্দেশ্যে। তো আমরা দেখতে পাইতেছি যে গরুটার যে কালারটা বা রংটা খুবই সুন্দর একটি কালার এবং খুব সুন্দর একটি রং। এই গরুটি কিন্তু এইমাত্র পিক আপ ভ্যান থেকে নামানো হইল এবং এই গরুটা এখন কিন্তু বেচার জন্য হাটে নিয়ে এসেছে। দাম দর চলবে এবং গরুটা বিক্রি হবে। তো যারা এই ধরনের গরু কিনতে চান, এই ধরনের রঙের গরু দেখেন খুবই সুন্দর একটি মিষ্টি কালার, কালারটা মানে দেখলে গরুটার খুবই ভালো লাগে। তো এই ধরনের গরু কিন্তু এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বিক্রি হয় এবং এর দুধ হবে ছয় থেকে সাত কেজি। তো গরুটা কিন্তু দেখে আমার খুবই ভালো লেগেছে এবং এই গরু গুলো বিভিন্ন জায়গা থেকে গৃহস্থদের কাছে কিনে নিয়ে আসে ব্যাপারীরা এবং কিনে আনার পরে কিন্তু এটা টেপাখোলা গরুর হাটে বিক্রি করে। তো এই গরুটার বাছুরটা চলে এসেছে, দেখেন এই যে বাছুরটা। তো বাছুরটাও কিন্তু সুন্দর একটি কালার বাছুরের এবং সব কিছু মিলে কিন্তু গরুটার কালারটা যেমন বাছুরের কালারটাও কিন্তু তেমনই। তো এই গরুটা কিন্তু দাম দর চলতেছে, এই মুরব্বী কিন্তু দাম করতেছে, তো কেনাকাটা চলবে এখন। দেখেন আরও গরু কিন্তু এখানে এখন শুধু গরু খালি নামাবেই, কারণ বিভিন্ন জায়গা থেকে কিন্তু গরুগুলো আসতেছে। তো এই কালারের লাল কালারের গরু যারা কিনতে চান তারা চলে আসতে পারেন। এবং এই যে সাথে দেখেন একটি হালকা কালোর মধ্যে একটি কালারের গরু দেখতে পাইলাম। তো যারা গাভী গরু কিনতে চান তারা চলে আসবেন টেপাখোলা গরুর হাটে এবং এই গরুগুলো খুবই ভালো মানের গরু এবং টেপাখোলা গরুর হাটে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু ওঠে, গাভী গরুগুলো ওঠে। তো দূর দূরান্ত থেকে কিন্তু এখানে গরু নিয়ে আসে এবং এই হাটে গরু বিক্রি হয়, কেনা বেচা সকাল থেকে একদম রাত পর্যন্ত চলতে থাকে। তো প্রিয় দর্শক, যারা এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে গাভী গরু কিনতে চান তারা চলে আসতে পারেন টেপাখোলা গরুর হাটে এবং এই হাট থেকে কিন্তু আপনারা সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন। তো আমি দীর্ঘদিন আপনাদেরকে গরু নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, কারণ গরু কেনার আগে যদি আপনি আইডিয়াটা, দাম দর আইডিয়াটা যদি জানতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে, কারণ আপনি কিনে ঠকবেন না। কারণ প্রত্যেক হাটের যে ভিডিওগুলো আমি দেই সে ভিডিওতে দাম সহ এবং গরুর কালার, রং এবং কী সাইজের গরু কিনলে আপনি মানে ভালো মানের দুধ পাবেন, সব ধরনের ভিডিও কিন্তু আমি দিতে থাকি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।